আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমি রোহিঙ্গা ক্যাম্পের দিকে আসছি। সৌন্দর্য সব রোহিঙ্গা সন্তান, আমরা রোহিঙ্গার ক্যাম্পের ভিতরে ঢুকতেছি। এই যে দেখেন কি পর্যন্ত তারা এই যে বিভিন্ন স্থান থেকে ত্রাণ আসে, তারা নেওয়ার জন্য হাহাকার করতেছে। এটা কিন্তু ক্যাম্পের ভিতরে ঢুকতেছে সরাসরি। এই যে হুজুর একজন দেখা যায় সরাসরি। এই যে দেখেন ছোট বাচ্চারা এই ভ্যান গাড়িকে টেইলে নিয়ে যেতেছে। এই ত্রাণ আসছে তো হয়তো তারা বাঘ নিবে, এই জন্য খুবই আনন্দ সহিত। আমি সামন দিকে আগাচ্ছি, দেখি বাড়ি ঘর দেখা যাচ্ছে। দেখেন শুধু বাঁশ, পলিথিন এই জাতীয় জিনিস দিয়া পারা। তো দেখেন তো রোহিঙ্গার ক্যাম্প, এইগুলি ক্যাম্প। এই যে অরিজিনাল রোহিঙ্গা ক্যাম্পও এখন আমি দেখতেছি। খুবই ঝুঁকিপূর্ণ বাসা, ইট সোলিং, এটা বাংলাদেশের সবকিছু জায়গা রোহিঙ্গারা এখানে আইসিয়া স্থান নিছে। এই যে দেখেন, এই যে দেখেন পাহাড়ের ভিতরে কিরকম ভাবে তারা বাড়ি।
এই রোহিঙ্গা ক্যাম্প পুরাটাই রোহিঙ্গা ক্যাম্প।
এইগুলো হলো রোহিঙ্গা ক্যাম্প।
তুমি কি বাংলাদেশের না রোহিঙ্গা?
পাহাড়ের সিফা সাফা তারা বাঁশ দিয়া বাড়ি বানাইছে।
রোহিঙ্গা।
আচ্ছা, আমি একজন ছেলে পাইলাম, তার সঙ্গে কথা বলি।
একটু দাঁড়া, একটু দাঁড়া। তোমরা এখানে কতদিন ধরে আসছো?
এই
সাত বছর।
সাত বছর হয়ে গেছে। ওই প্রথম যখন ইয়ে হয়েছিল না?
হ্যাঁ।
তারা একটু দাঁড়াও না। তোমার নাম কি?
আবু জামিল।
তোমার জন্মস্থান কি রোহিঙ্গা?
হ্যাঁ।
এখানে সাত বছর ধরে আসছো না? আচ্ছা, তা দাঁড়াও দাঁড়াও, তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
ওখানে এল এম সি।
তোমরা কি বাইরে যেতে পারো না এখানে বন্দি থাকো?
বাইরে যেতে পারে
যেতে পারো। বাজার এখন কোথায় বাজার করবা?
না, এবার টুকিং করাতে খরচ।
ও তাদেরকে, আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর লাগলো। দাঁড়াও একটু।
আচ্ছা ঠিক আছে, আরেকজন ভাই দেখা যাচ্ছে, ভাই ওনার সাথে কথা বলি ভাই, দেখি।
হম, তোমরা এদেশে আসছো তো অনেকদিন হয়ে যায়। তোমরা আসার সময় কোনো আহত বা তোমার কেউ মারা টারা গেছে?
আমার চাচা একটা মারা গেছে।
চাচা একটা মারা গেছে। কয় চাচা ছিল তোমাদের?
আমার সাতটা চাচা ছিল, একটা মারা গেছে।
একজন মারা গেছে। ওই ওই যে আন্দোলন হয়েছিল যে যে সময় মানুষ অনেক নাদ নদীতে লাশ দেখে গেছিল ওই সময়। ও, আর এখানে আমাদের দেশে আশ্রয় নিয়েছেন প্রায় সাত বছর হয়েছে। আমাদের বাংলাদেশে কেমন ভালো অনেক নাকি?
ভালো ভালো লাগে।
হম, খুবই ভালো লাগে না আমাদের। কিন্তু আসলে আপনারা তো যাইতে পারেন না। আমাদের সিলেট অঞ্চল কিন্তু শস্য শ্যামলা সুজলা সুফলা, আমাদের এই দেশ খুব সুন্দর দেশ, মধুর দেশ। হয়তো আপনারা এদিকে থাকেন, আমাদের আমরা যেখান থেকে আসছি আমাদের সিলেট, সিলেট অঞ্চল খুব সুন্দর দেশ। সিলেটে আছে আমাদের শাহ রহমতুল্লাহ আলাইহি, সিলেটের সুরমা নদী এবং সিলেটে আছে গ্যাস, সিলেটের তেল, সিলেট কিন্তু বাংলাদেশের সব সম্পত্তিগুলো কিন্তু সিলেট। এই জন্যই আপনারা গানের মধ্যে শুনছেন না আমাদের সিলেট বাই দ্বিতীয় লন্ডন। কিন্তু আমরা আসছি এখানে দেখার জন্য, খুবই ভালো লাগতেছে, খুবই পরিদর্শন করতেছি আপনাদের এলাকাটা। বাইরের বাড়ি কোন জায়গায়?
জি, আমার বাসা এখানে।
এখানে কি আপনার কি জন্মস্থান বাংলাদেশ না রোহিঙ্গা?
না না, রোহিঙ্গা।
রোহিঙ্গা।
জি।
আর এখানে কতদিন ধরে আসছেন আপনারা?
আচ্ছা, দুই হাজার আঠারো।
আপনারা ওই যে আন্দোলনটার সময় আসছিলেন সাত আট বছর আগে।
জি।
ও যাই হোক, তা আপনারা এই আপনার মা বাবাকে আছে?
আছে।
তাই আসার সময় কোনো সমস্যা হয়েছে আপনাদের? কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ, হয়েছে, আটত্রিশ জন হয়েছে।
যাই হোক, সম্মানিত প্রিয় দর্শক, এই যে আমার সামনে যারা আছেন তিন ভাই, ভাইয়ের নাম কি জানি বলছিলেন?
মোহাম্মদ নোমান।
নোমান ভাই, খুব সুন্দর লাগছে আমার কাছে। আর ভাইয়ের নাম কি?
জিয়াউর রহমান।
জবুর রহমান।
জবুর আহমদ। আচ্ছা, যাই হোক, আমার আসলে ওই আমরা সিলেটি ভাষায় কথা বলি তো, এখানে কিন্তু তাদের ভাষা বুঝতে আমার প্রবলেম হইতেছে, যেহেতু আমরা সিলেটি, আমরা সিলেটটা মানুষ, এখানে কথা বলতে খুব সমস্যা হচ্ছে, সিলেটি ভাষায় কথা বলতেছি তো। প্রিয় দর্শক, ভাইয়ের নাম কি ভাই?
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের নামে নাম। খুব খুশি হইলাম আমি এখানে দেখতেছি ভাইদেরকে, খুব সুন্দর রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে আসলাম। যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমরা এখানে যারা আসছি, আমি আশা করছি তত সৌন্দর্য লাগতেছে আমার কাছে। এই যে দেখেন এখানে বিভিন্ন সালা দিয়া, তিরপাল দিয়া এবং ডাইকা এবং রশি, বাঁশ, বাঁশগড়, সনগড়, যেগুলো আমাদের আমাদের সিলেটের যে আঞ্চলিক ভাষা বলে, এইভাবে ফিট করা রয়েছে। তা দর্শক মন্ডলী, আমি যাদের তাদেরকে দেখছি খুব ভালো লাগতেছে আমার কাছে, খুবই সৌন্দর্য। তারা কিন্তু সবাই কিন্তু জন্মস্থান কিন্তু তাদের রয়েছে আপনার এই মার মানে। আর এখানে আসছে আমাদের এখানে কেউ পাঁচ বছর, কেউ সাত বছর, ষাট বছর হয়ে গেছে, এটা আমরা জানি, এখানে আছে। তো আমাদের দেশে তারা সৌন্দর্য বলতেছে, আমি এটাই কামনা করছি। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।